বাংলাদেশ হোটেল স্টাইলে ঘরোয়া মশলা রুই মাছ ভুনা, স্বাদটা কিন্তু দারুণ হয়। এখানে আমি রুই মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে লেবুর রস, লবণ, মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখন একটু সরিষার তেল দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। অল্প একটু লবণ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এভাবে লবণ দিলে কি হয়, মাছটা নিচ থেকে লেগে যাবে না। মাছটা দিয়ে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। সবগুলা মাছ আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি অন্য কড়াইতে রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো এখন মরিচ আর হলুদ গুঁড়া। আরও কিছুক্ষণ কষাবো, কষিয়ে এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা রসুনের পেস্ট আর মৌরি বাটা একসাথে দিয়ে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিচ্ছি। এখন আমি দিয়ে দিই ধনিয়া গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি সরিষা বাটা দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লাস্টে টক দই, আমি ফেটিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে মাছটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে আমি ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। দিয়ে আমি এখানে কুসুম গরম পানি দিলে, আপনারা চাইলে ফুটন্ত গরম পানি দিতে পারবেন। দিয়ে আমাকে রান্না করে নিয়েছি। পানি টেনে আসলে আমি দিয়ে দিচ্ছি জিরে গরম মশলার গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ উপরে ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি।